সন্ধ্যের দিকে বাবা বাজার করে নিয়ে এসেছিলো আলু, বেগুন, তারপর হচ্ছে পেঁয়াজ, আর এইদিকে একটা মাছ নিয়ে এসেছিলো। এই মাছটা হচ্ছে ভেজে রেখেছিল।
রাতে দেখো বাবা হচ্ছে আমার জন্য বারো মিশালি নিয়ে এসেছিলো, তো এখন আমি সেগুলোই খাচ্ছি। তো ভিডিওটা আমি রাত থেকে শুরু করছি। তো কালকে তো পঁচিশে ডিসেম্বর, চব্বিশ তারিখ থেকে শুরু করলাম। তো সবাইকে মেরি ক্রিসমাস, সবাই সবাই হচ্ছে আনন্দ করো, আর কি বলবো। তো
এখানে হচ্ছে মায়ের রুই মাছ ভাজা হয়ে গেছে কালকের, আর এখানে ঘন্ট হয়েছিল পুঁই শাক আলুতে, আর ওখানে মাছ। তো কালকে হচ্ছে সকালবেলা বড়দিন, আজকে মাছ নিয়ে এসেছিলো বাবা।
এখন মা হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছে। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। আর এখানে তরকারি রান্না করার জন্য এখানে ধনে পাতা আছে, এখানে পেঁয়াজ কলি আছে, এখানে আলু, এখানে পেঁয়াজ বানানো আছে, আর এখানে হচ্ছে মশলা বানানো হয়ে গেছে। তো রেসিপিটা দেখতে থাকুন কীভাবে রান্না করে। মা হচ্ছে আলু আর পেঁয়াজ আর মশলা দিয়ে দিয়েছে। তো এখন এগুলো আমি হচ্ছে কষিয়ে নেব ভালো করে। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। তো এই যে দেখুন মাছ ভাজাও হয়ে গেছে, কত সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছে। মাছ ভাজা হয়ে গেছে এখানে। তো আমি এখন হচ্ছে এগুলো হচ্ছে কষিয়ে নিই ভালো করে, তো রান্না কমপ্লিট হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখানে হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ কলি দুটো দিয়েছে। ধনে পাতা পরে দেবেন, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিতে না হলে রসুনের পাতা দিয়েছে। আমি এগুলো এখন কষিয়ে নিচ্ছি। এখানে আমার কষানি হয়ে গেছে, কষানো। এখন আমি জল দিয়ে দিচ্ছি, মাপ অনুযায়ী জল দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি এখন এগুলোকে ভালো করে হচ্ছে ফুটিয়ে নেব আর মাছগুলোকে দিয়ে দেবো। এখন আমি মাছগুলোকে এর মধ্যে এখন দিয়ে দেবো। এখানে মাছ এখন দিয়ে দিচ্ছি। আমার তো খুবই ভালো লাগে এই মাছগুলো খেতে। এই মাছগুলোর কাটা খুবই কম হয়, সেই জন্য ভালো লাগে খেতে, আর খেতেও ভালো লাগে।
দেখো কত সুন্দর কালার এসেছে। তো এখন আমি ভালো করে একটু জল দিয়ে ফুটিয়ে নেব। আর উনুনের রান্না খুবই টেস্টি হয় গাইস, উনুনের রান্না খেতেও ভালো লাগে। তো আমরা তো উনুনেই রান্না করি, বেশিরভাগই উনুনেই রান্না করি, কারণ উনুনের রান্না একটা আলাদাই টেস্টি লাগে খেতে, তাই জন্য। তো দেখো হ্যাঁ ভিডিওটা দেখতে থাকো।
তো আমার এখানে তরকারি ফুটে গেছে, ভালো করে ফুটে ফেলেছি। তো এখন কেটে রাখা ধনে পাতাগুলো এখন দিয়ে দেবো আমি। সব ধনে পাতাগুলো আমি এখানে এখন দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। দেওয়া হয়ে গেল আমার, দেখো সবগুলো দিয়ে দিলাম। আর দেখো কালারটাও কত সুন্দর লাগছে আর দেখতেও ভালো লাগছে। তো এখানে মাছ রেখে দিয়েছিলাম, মাছ ভাজা খেতে ভালো লাগে আমার, তাই জন্য মাছ ভাজা রেখে দিয়েছিলাম দুইটা। তো আমি এগুলো হচ্ছে এগুলো হচ্ছে নেড়ে দেবো এখন। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তখন এগুলোকে হচ্ছে এখন নামিয়ে নেব। তো দেখতে থাকো ভিডিও।
তো এখানে আমার রান্না কমপ্লিট।
এখানে আমার।
তো এখানে অনেক কিছু হয়েছে আজকে বড়দিন, তো সবাইকে মেরি ক্রিসমাস। তো এখানে হচ্ছে মায়ের হচ্ছে রুই মাছ দিয়ে একটা রসা করেছে, আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে যে রেসিপিটা বললাম আপনাদেরকে, পাঙ্গাস মাছ দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি দারুণ হয়েছে। দেখো কালারটাও কি সুন্দর এসেছে, দেখো দেখো কি সুন্দর কালার এসেছে। আর এই যে এখানে হচ্ছে আলু, পুঁই শাক আর বেগুন দিয়ে একটা ঘন্ট, মাছের মাথা দিয়ে ঘন্ট করেছে। এই তো এই কয়টাই রেসিপি। তো দেখুন কত সুন্দর লাগছে। তো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। দেখুন গাইস, বাবা এখন খেতে বসে পড়েছে। তো বাবা এখন রিভিউ দিবে যে কেমন হয়েছে। আমি রান্না করেছি, আমিও রান্না করেছি, মাও রান্না করেছে।
হুম
তো খেয়ে বলুক বাবা কেমন হয়েছে।
হুম সেই টেস্ট।
কেমন হয়েছে বাবা?
হুম
মাছটা খাও, মাছটা
সেই টেস্ট, সেই হুম হুম সেই মজার, সুন্দর, এত সুন্দর টেস্ট।
মাছটা
হুম এই যে মাছ, হ্যাঁ তেল, সেই সেই টেস্ট।
এই যে দেখুন কত সুন্দর তেল হয়েছে মাছটা।
হুম দারুণ টেস্টি।
তো খাওয়া দাওয়া করে কথা বলছি।
হুম।